আসসালামু আলাইকুম গাইস, প্রথম আমরা ফ্রাই প্যানে তেল দিব, এরপরে সকল প্রকার মশলা দিব, লবণ দিব, দিয়ে আমরা মশলাগুলো তারপরে লবণ দিব, হলুদ দিব, দিয়ে সুন্দর করে নাড়তে থাকবো। এরপরে তেজপাতা দিব। তেজপাতা দেওয়ার পরে সুন্দরভাবে মশলাগুলো নাড়বো যাতে তেলে ভালো ভাজা হয়। এরপরে আমরা অল্প পরিমাণ পানি দিব। পানি দিয়ে এভাবে নাড়তে থাকবো যাতে মশলাটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়। এরপরে আমরা চাউল দিয়ে দিব। চাউল দিয়ে সুন্দর, অবশ্যই চাউল আমরা ধুয়ে রাখবো, ধুয়ে এবার মশলার ভিতরে চাউল দিয়ে দিব, দিয়ে সুন্দর করে মিক্সড করব যাতে মশলাগুলো সুন্দরভাবে চাউলের সাথে মিশে যায়। এভাবে আমরা নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়। এরকম অনেক সময় আমরা ভুনা ভুনা কোয়ালিটি খিচুড়ি রান্না হলে চাউলগুলো সুন্দরভাবে মশলার সাথে এভাবে নাড়তে হবে। এরপরে আমরা অল্প পরিমাণ মতো ডাউল দিয়ে দিব। ডাউল দিয়ে আমরা এরকম সুন্দরভাবে মিক্সড করে নেব। অবশ্যই আমরা সবসময় সতর্কর সাথে নাড়তে হবে যখন চাউলগুলো ভুনা ভুনা কোয়ালিটি হয়ে যাবে। এরপরে আমরা পরিমাণ মতো পানি দেব। হ্যাঁ, তাই যখন আমরা পানি দেব সুন্দরভাবে পরিমাণ মতো যেটা প্রয়োজন, অবশ্যই আমরা মেপে পানি দেব, কারণ আমরা হচ্ছে খিচুড়িটা এখানে ভুনা করে এরপরে হচ্ছে আপনার আমরা এটা প্রেশার কুকারে দেব। অবশ্যই সেহেতু পানিটা মেপে নিতে হবে। এটা হচ্ছে bhuna khichuri, শুকনো ভুনা খিচুড়ি। বাসায় আপনারা এরকম ট্রাই করতে পারেন, এটা খেতে খুব সুস্বাদু। আমাদের বাসায় সবসময় এভাবেই খিচুড়ি রান্না করা হয়, ভুনা খিচুড়ি। এরপর আমরা যে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে দেখেন আমরা হয়তো সম্পূর্ণ ভিডিও দেখাতে পারি না, কিন্তু এই যে দেখেন 3 বাসি দিলে এরকম পানিটা শুকিয়ে এরকম সুন্দর ঝরঝরে ভুনা খিচুড়ি হয়ে যায়। এরপরে আমরা খাওয়ার জন্য এটা উপযুক্ত।